এই সুন্দর চমৎকার ল্যাপটপটা দিচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইজে। এটা কিন্তু 8 জেনারেশন laptop পাচ্ছেন মাত্র 18,900 টাকায়, একদম ফুল বাংলাদেশ চ্যালেঞ্জ ন্যানো বেজেলের ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাস্টারটেক বিডিতে। আর আমাদের মাস্টারটেক বিডিতে কিন্তু এক পিস laptop নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন।
এক পিস laptop দিবেন পাইকারিতে।
জি, এক পিস যদিও নেন তাও পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু এইচপির G2, G3, G4, G5, G6, G7, G8, G9, G10 সবগুলো laptop পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। দেখেন যত laptop আছে সব কিছু এখানে আছে। এই ল্যাপটপগুলো হোলসেল প্রাইসে মাস্টারটেক বিডি থেকে পেয়ে যাবেন, একদমই এ গ্রেডের laptop. আচ্ছা, আসলে যারা মাইক্রোসফট সারফেস কিনে তাদের চয়েসটা কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট লেভেলের লোক। আমাদের কাছে কিন্তু সারফেসের অনেকগুলা ভেরিয়েন্ট আছে। মাস্টারটেক বিডিতে আসলে laptop 2, laptop 3, laptop 4, laptop 5 variant পেয়ে যাবেন ক্লাসিক সব ল্যাপটপগুলো। আচ্ছা, আমাদের কাছে কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে, মোটামুটি 100 থেকে 120টা মডেল আছে। আপনি চাইলে open box laptop, use laptop অথবা ব্র্যান্ড নিউ laptop সব কিছু laptop আমাদের মাস্টারটেক বিডিতে পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের কাছে Lenovo ThinkPad, Lenovo ThinkBook, HP EliteBook, ZBook, Dell Latitude, Precision, XPS, Surface, এছাড়াও কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে। ম্যাকবুক থেকে শুরু করে সব ধরনের laptop আমাদের মাস্টারটেক বিডিতে পেয়ে যাবেন। আচ্ছা, যারা মাস্টারটেক বিডিতে এসে laptop নিতে চাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হলো Mirpur 10, একদম গোলচক্করের পাশে শাহ আলী প্লাজার পিছনে Dewan Market, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ মাস্টারটেক বিডি। যাদের দরকার এই কার্ডটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, প্রয়োজন এখানে নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসতে পারবেন মাস্টারটেক বিডিতে। আর যদি স্ক্রিনশট দিয়ে আসেন প্রত্যেকটা ল্যাপটপে এক্সট্রা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম কালেকশনে কিছু প্রিমিয়াম কোয়ালিটি laptop দেখাবো। সো laptop দেখানোর জন্য চলে আসি আজকে আমরা জসিম ভাইয়ের শপে, যে শপের নাম হচ্ছে মাস্টার টেক বিডি। আর বিশ্বাস করেন ভাই, তার এইখানে যখন আপনারা আসবেন দেখতে পাচ্ছেন কয়েকশো laptop কিন্তু এখানে আপনারা পাবেন, কয়েক শত মডেল, মানে শত শত মডেল। আপনার কোনটা লাগবে, কীরকম laptop লাগবে, প্রতিটা laptop কিন্তু আপনি এখান থেকে দেখে শুনে যাচাই বাছাই করে বসে ঘন্টার পর ঘন্টা চেক করে আপনি কিনতে পারবেন। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে প্রতিটা laptop দেখে আপনার কাছে মনে হবে জাস্ট ওপেন বক্স, মানে এইমাত্র বক্স থেকে ওপেন করে আপনার হাতে দিছে, এরকম কন্ডিশনে কিন্তু এখানে প্রচুর পরিমাণে laptop আছে। সো চলুন আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপগুলোর প্রাইসগুলো দেখাবো, কনফিগারেশনগুলো দেখাবো, খুবই শর্ট টাইমের মধ্যে ভিডিওটা শেষ করবো। সো আজকের এই এক ভিডিও দেখলে মোটামুটি আশা করি আপনাদের আইডিয়া হয়ে যাবে যে আপনার বাজেট অনুযায়ী আপনি কোন ল্যাপটপটা পাচ্ছেন অথবা আপনি আপনার কাজ অনুযায়ী কোন ল্যাপটপটা আপনার প্রয়োজন। সো ওকে, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভাইদের শপের ঠিকানা থেকে শুরু করে সবকিছু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, চেক করতে ভুলবেন না। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, যেমনটা আমরা বলছিলাম, এখন কিন্তু আমরা চলে আসি মাস্টার টেক বিডিতে। আর ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে জসিম ভাই আছে। জসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা সবাই ভালো আছি। ভাই দেখতে পাচ্ছি আজকে আপনার এখানে কয়েকশো পিস ভাই laptop আছে। ভাই সর্বপ্রথম কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
আচ্ছা, আমাদের কাছে একদম হিউজ কালেকশন আছে, একদম মিনিমাম বাজেট থেকে শুরু করে মোটামুটি প্রিমিয়াম বাজেট পর্যন্ত।
জি ওকে,
আমাদের কাছে এই মুহূর্তে সুন্দর একটি কালেকশন আছে, এটা হলো মাইক্রোসফট সারফেস গো।
জি হুম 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 ওয়াও, হ্যাঁ হ্যাঁ, হুম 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 Touch screen display.
দেখেন কত সুন্দর কিউট একটা কালেকশন, একদম নাইস কালেকশন। এটা একদম ওপেন বক্স কন্ডিশন এটা আছে। Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে। আর এটা touch Screen display, একদম স্মুথ টাচ।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
তাও সারফেস বলতে সবাই জানে আসলে সারফেস কতটা মানে প্রিমিয়াম একটা প্রোডাক্ট, এগুলো ম্যাকবুকের সাথে কম্পেয়ার করা হয়।
হ্যাঁ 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 হুম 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 জি জি
আর এই প্রোডাক্টগুলো একদম লাইট ওয়েট, স্লিম এবং হ্যান্ডি একটা ল্যাপটপ, যারা আসলে ভাইয়া বা আপু যারা ক্যারি করতে চায় তাদের জন্য বেস্ট কালেকশন।
হুম হুম আচ্ছা,
আর এই সারফেস গো আর এই ল্যাপটপটা আমাদের মাস্টার টেক বিডি থেকে নিতে পারবেন মাত্র 43,500 টাকা অনলি।
হুম ওকে, অনলি 43,500 টাকা হলে কিন্তু আপনি এটা নিতে পারবেন।
যে ল্যাপটপ কিন্তু অল টাইম আপনি 50, 48 সেল করা হয়, আমাদের কাছে কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, হুম জি
আর যে ল্যাপটপের প্রাইসগুলো আমাদের কাছে কমে পাবেন, আজকে কিন্তু সেগুলো আমি দেখাচ্ছি, একদম অফার প্রাইস থাকতেছে।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম ওকে,
আর সবগুলো ইউনিক ইউনিক কালেকশন। তার মধ্যে অন্যতম আরেকটি ল্যাপটপ আছে, এটা হলো আপনার 360 ডিগ্রি রোটেট করতে পারবেন, নতুন একটি ভেরিয়েন্ট 1040 G7, Core i7-এর 10 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে।
জি হুম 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 হুম
আর চমৎকার 360 ডিগ্রি রোটেট করে চাইলে আপনি ট্যাব মোডে চালাতে পারবেন।
ওকে, হুম আচ্ছা আচ্ছা,
আর এইটা কিন্তু আর একটা নতুন একটা ফিচার আছে, আপনার কিপ্যাড মানে কিবোর্ডের মধ্যেই আপনার দেওয়া আছে যে ফিঙ্গারপ্রিন্ট, একটা ডিফারেন্ট একটা কালেকশন।
জি হুম ফিঙ্গারপ্রিন্ট, ওয়াও, ওকে,
আর এটা কিন্তু ডায়মন্ড শেপের, ডায়মন্ড কাট বলে অনেকেই।
হুম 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 হুম
আর কনফিগ কিন্তু সুপার, এখানে ফুল এইচডি ডিসপ্লে দিয়ে touch screen display, 360 degree rotate, Core i7 10 generation.
হুম হুম আচ্ছা,
আর এটা কিন্তু রেগুলার মার্কেটে 75, 70 অ্যারাউন্ড সেল করা হয়, বাট আমাদের মাস্টার টেকে আসলে মাত্র 62,000 টাকা হলে এই ল্যাপটপটা পেয়ে যাবেন
হুম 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 আচ্ছা, এটা হচ্ছে অনলি 62,000 টাকা হলে কিন্তু আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাস্টার টেক বিডিতে আসলে।
বিডিতে, একদম ডিফারেন্ট।
আচ্ছা ঠিক আছে, জি
এরপরে আমি একটু মিড রেঞ্জের ল্যাপটপগুলো দেখাই, যে ল্যাপটপগুলো এই মুহূর্তে খুবই জনপ্রিয় এবং মার্কেটের চাহিদা সবার শীর্ষে আছে।
হ্যাঁ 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 হুম জি
এর মধ্যে আছে এইচপি প্রোবুক সিরিজের 8 জেনারেশন, একদম অথেন্টিক একটা প্রোডাক্ট, গতকালই প্রোডাক্ট চলে আসছে, এখনও ক্লিনও করিনি, রেডি করি নাই, রেডি করতেছি।
ওকে হুম ওকে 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 জি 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 জি
আর এটা Core i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, প্রাইস থাকবে সুপার ধামাকা, 14 ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে, সিলভার কালার, একদম খুব সুন্দর একটি।
হুম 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 জি জি হুম হুম হুম
আর ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ এইটা আমাদের মাস্টার টেক থেকে পাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, আমরা দিচ্ছি 28,900 টাকা, অনলি 28,900 টাকা হলে এটা পাবেন।
হুম জি, অনলি 28,900 টাকা এটা।
আসেন এরপর একটা দারুণ একটা কালেকশন দেখাবো।
জি আচ্ছা,
দেখেন এটা কিন্তু জাপানি ল্যাপটপ, অনেকেই খুঁজে যে জাপানি ল্যাপটপ দরকার, একদম স্লিম, আপনি একটু হাতে নিয়ে দেখতে পারেন কতটা লাইট ওয়েট, একদম হাতে নেন মাত্র 6 থেকে 700 গ্রাম ওজন হবে এটা।
জি জি ওকে, জাপানি ল্যাপটপ। হুম হুম একদম স্লিম ভাই, একদম স্লিম। হ্যাঁ, ও ভাই, মানে একদম পাতলা, একটা মোবাইলের চেয়ে একটু ওয়েট বেশি এরকম।
একটা মোবাইলের থেকে একটু ওয়েট বেশি, ল্যাপটপ কিন্তু সেই স্মার্ট একটা লুক, দেখলে এক দেখায় পছন্দ হবে।
হ্যাঁ হুম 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 আচ্ছা,
ডিসপ্লে রেজলিউশনটা দেখেন একদম সুপার। আর এই ল্যাপটপটা, এটা মডেলটা বলে দিই, এটা NEC Versa Pro VH4 মডেলটা, 4 জিবি র্যাম থাকবে, চাইলে র্যাম আপগ্রেড করতে পারবেন, 8 জিবি, 16 জিবি, 32 জিবি আপনার মন মতো আপগ্রেড করতে পারবেন।
ওকে, আচ্ছা, হুম ওকে ওকে, আচ্ছা
এসএসডিটাও আপগ্রেড করতে পারবেন, এটা 128 জিবি এসএসডি দেওয়া আছে। আর এটা কিন্তু Core m3 8 generation, 8 generation processor, একদম সুপার স্লিম লাইট ওয়েট একটা ল্যাপটপ।
আচ্ছা, হুম হুম হুম
আমাদের মাস্টার টেকে এই মুহূর্তে হিউজ কোয়ান্টিটি আছে, আপনি চাইলে 10টা, 20টা, 30টা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
আর এইটার প্রাইস রাখতেছি মাত্র 18,990 টাকা।
অনলি 18,990 টাকা, দেখছেন?
মানে আপনি বুঝতে পারছেন একটা মোবাইলের চেয়েও কম দামে একটা ল্যাপটপ পাচ্ছেন, তাও একদম স্মার্ট, একদম খুবই সুন্দর একটা ল্যাপটপ, খুবই স্মার্ট একটা ল্যাপটপ।
জি হ্যাঁ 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 অনেকে দেখা যায় কোচিং সেন্টারে অথবা স্কুলে অথবা আপনাদের দেখা যায় অফিসের মধ্যে ছোটোখাটো একটা ল্যাপটপের প্রয়োজন পড়ে বাসায় নেওয়ার জন্য, আবার বাসা থেকে অফিসে আনার জন্য তাদের জন্য এটা।
রাইট, যারা আসলে বিগিনার আছে, বেসিক কাজ করতে চাচ্ছে, Word, Excel, power point, Zoom meeting, হিসাব নিকাশ বিল করতে পারবে এই টাইপের কাজের জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে হিসাব নিকাশ রাখার জন্য আর কি যে সকল ল্যাপটপগুলো দরকার। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, অনলি 18,990 টাকা।
আর স্মার্ট একটা ল্যাপটপ, একদম হ্যান্ডি, এটা নিতে পারবেন 18,990 টাকায়। আচ্ছা, এরপরে আরেকটা ল্যাপটপ আছে, এইটাও খুবই চমৎকার, এটাও আমাদের কাছে এই মুহূর্তে একদম চাহিদা শীর্ষে।
আচ্ছা, জি জি জি, হুম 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 হুম,
এটা ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের ল্যাপটপ 5400 মডেলটা।
ওকে,
আমাদের কাছে 5300, 7300, 5400, 7400, মানে এই সিরিজের যত ল্যাপটপ আছে সব কিছু আমাদের কাছে পাবেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
ডেফিনেটলি আপনি একদম কোরাই 3 থেকে শুরু করে কোরাই 7 পর্যন্ত সবগুলো মডেল পাবেন।
হুম
এটা 5400 ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, দেখেন একটু মোটা হলেও কাজের জন্য কিন্তু সেই, এটা কিন্তু আপনি 24 ঘন্টা, হ্যাঁ রাইট, এটা 24 ঘন্টা অন করে রাখবেন, ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা যাবে এটাতে।
হুম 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 হুম, মানে ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো থাকবে এটার। হ্যাঁ, হুম,
আর এটা কোরাই 5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, ন্যানো বেজেল ডিসপ্লে থাকবে, আর প্রাইস থাকবে সুপার ধামাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কত?
এই মুহূর্তে কিন্তু বাজারে দেখবেন প্রোডাক্ট কিন্তু শর্ট এবং সেই সাথে কিন্তু প্রাইস থাকে অনেক হাই, বাট আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি এবং প্রাইস কিন্তু সেই আগের প্রাইসই পাবেন।
হুম হুম হুম, আচ্ছা, কত টাকা?
আর এইটা আমরা দিতেছি মাত্র 27,500 টাকা,
আচ্ছা, অনলি 27,500 টাকা এটা ডেলের।
অনলি 27,000 টাকা। এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস।
জি, হুম
আর যে ল্যাপটপগুলো আমাদের কাছে পাবেন এটা কিন্তু মূলত মনে করেন হোলসেল, মানে আপনি এক পিস কিনলেও কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে কিনতে পারতেছেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
আমাদের কাছে কিন্তু প্রিমিয়ামের যত ল্যাপটপগুলো আছে, আমি ওইদিকে চলে আসি।
হুম, জি,
প্রিমিয়াম আমাদের কাছে অনেক, এই মুহূর্তে বাজারে কিন্তু আরেকটা ডিমান্ড আছে 845 G8 G7, এটা কিন্তু প্রচুর চাহিদা আমাদের কাছে।
জি, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক চাহিদা, জি জি,
দেখেন এখানে একদম অথেন্টিক, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, 100% ফ্রেশ কন্ডিশনে, হিউজ কোয়ান্টিটি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আপনি 10টা 20টা দেখে একটা নেবেন, মানে আমাদের কাছে আসলে আপনি কিন্তু প্রোডাক্টের একদম গোডাউনে ঢুকে গেছেন এরকম মনে হবে।
হুম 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 হুম
এটা 845 G8 Ryzen 5-এর 16 GB RAM, 256 GB SSD, আরেকটা ভেরিয়েন্ট আছে 16 512, 16 256-তে প্রাইস রাখতেছি 36,900 টাকা, আর 16 512-তে প্রাইস রাখতেছি 39,900 টাকা।
হুম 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 হুম, ওকে, আচ্ছা, 39,900 আর 36,900 নাকি?
900, রাইট। এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে একদম অথেন্টিক বডি দিয়ে 100% ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, জি, হুম,
আসেন, এই মুহূর্তে G6 একদম সোনার হরিণ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। G6, হ্যাঁ, পাওয়াই যাচ্ছে না বর্তমানে।
G6 কিন্তু অনেক যে পাওয়াই যাচ্ছে না, বাট আমাদের কাছে আসলে G6 এর কোরাই 5 না, কোরাই 7টাও পাবেন এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, ওকে,
কোরাই 5 তো পাবেনই ডেফিনেটলি, কোরাই 7টাও অ্যাভেলেবেল আছে। এটা হলো 840 G6 core i7 16 512, 16 256 বা 8 256, আপনি যেভাবে নিতে চান আমাদের কাছে কাস্টমাইজ করে ওইভাবে আমরা আপনাকে দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা 16 512 দিয়ে 36,900 টাকা অনলি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এখনও কিন্তু আগের প্রাইস রাখতেছি 36,900 টাকা হলে কোরাই 7-এর 8 জেনারেশন 16 512 দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
হুম, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখেন এখানে কত কত কালেকশন, সবগুলো প্রিমিয়াম, একদম প্রিমিয়াম ল্যাপটপ।
অনেক কালেকশন ভাই, কত শত কালেকশন।
তার মধ্যে অন্যতম প্রিমিয়াম আছে সারফেস।
জি জি জি, হ্যাঁ,
সারফেসের ল্যাপটপ 3, ল্যাপটপ 3-র মধ্যে কিন্তু ল্যাপটপ 4 আছে, ল্যাপটপ গো আছে, ল্যাপটপ 3 আছে, ল্যাপটপ 1 আছে, 2 আছে, ল্যাপটপ 5 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম, আচ্ছা,
এইটা আছে ল্যাপটপ 3 কোরাই 5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, দুইটা কালার কম্বিনেশনে আছে, একটা আছে আপনার সিলভার কালার, একটা আছে ব্ল্যাক কালার, ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
আপনারা যারা ব্ল্যাক কালার নিতে চান তারাও নিতে পারবেন, সিলভার কালার নিতে পারবেন। সিলভারটা ভেলভেট থাকে।
হুম হুম।
এইটার প্রাইস রাখতেছি মাত্র 43,990 টাকা, 990 টাকা।
43,990 টাকা।
এইটা কিন্তু প্রোডাক্টগুলো অলমোস্ট সব দোকানেই পাবেন 48, 47, 50, বাট আমাদের কাছে কিন্তু আপনি আগের প্রাইজে পেয়ে যাচ্ছেন।
হুম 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 হুম। আচ্ছা, কত বললেন প্রাইসটা?
এটা 43,900 টাকা অনলি।
আচ্ছা, 43,900 টাকা, ওকে।
এরপরে আর একটা স্মার্ট একটা ল্যাপটপ দেখাই, ডিটাচেবল ল্যাপটপ।
জি।
যারা আসলে ডিটাচ ল্যাপটপ পছন্দ করে, দেখেন এই ল্যাপটপগুলো কিন্তু খুবই সুন্দর, ডিটাচ করতে পারবেন।
হুম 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 হুম। হ্যাঁ।
আর এটা কিন্তু আপগ্রেড একটা ল্যাপটপ, কোর i5 এর 11 generation, 8 GB, 11 gen, right.
আচ্ছা, 11 gen, Wow, ওকে।
আর দেখেন কত সুন্দর, কত ফুল ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন,
হ্যাঁ, একদম সুন্দর। মানে হাতে মোবাইল আছে না ট্যাব আছে না আইপ্যাড আছে মানুষ বুঝবেই না।
বুঝতেই পারবেন না। যা আসলে স্মার্ট লোকজনরা এটা চালায়, আর বিশেষ করে অফিসের টপ লেভেলে যারা আছে তারা এগুলো চালায়।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম
আর এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এলিট X2 G8 মডেলটা, কোর i5 11 generation, 8 512 দিয়ে মাত্র 53,000 টাকা।
হুম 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 হুম। 53,000 টাকা অনলি।
অনলি 53,000 টাকা হলে এলিট X2টা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি। আচ্ছা, ঠিক আছে, ওকে।
আসেন, যারা এরপরে বড় ডিসপ্লে চাচ্ছে, যাদের ডিসপ্লেটা একটু বড় দরকার, তাদের জন্য নিউ কালেকশন, এটা গত পরশু ঢুকছে আমাদের কাছে, 850 G8 মডেলটা।
হুম। হ্যাঁ। ওকে। হ্যাঁ হ্যাঁ।
যারা একটু ডিসপ্লে বড় চাচ্ছেন, সাথে প্রসেসর খুব ভালো চাচ্ছেন, এটা কোর i7-এর আপনার 11 generation, 15.6 inch display, numeric keyboard সহ পাবেন, একদম ফুল ফ্রেশ, 100% অথেন্টিক বডি।
ওকে। হুম। ওকে। হুম। ওকে। ওকে।
দেখেন আপনি কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, একটা সিঙ্গেল কোনো স্ক্র্যাচ পাবেন না।
হুম হুম। একটা স্ক্র্যাচ নাই, ওকে।
যেহেতু 11 জেনারেশনের ল্যাপটপ বুঝতেই পারছেন, আপার জেনের ল্যাপটপ একদম সুপার ফ্রেশ থাকবে, রাইট, 21-22-এর মডেলগুলো।
হুম। হ্যাঁ, একদম ফ্রেশ। মানে 11 জেন মানে হচ্ছে 21-22 এর মডেলগুলো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এইটা মাত্র আমাদের কাছে আসলে পাবেন 58,000 টাকা, 58,000 টাকা।
58,000 টাকা। আচ্ছা।
এগুলো কিন্তু মার্কেটে অনায়াসে 65, 66 অ্যারাউন্ড সেল হয়, বাট হিউজ একটা ডিসকাউন্টে আমাদের মাস্টারটেকে ল্যাপটপগুলো পেয়ে যাবেন।
হুম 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 হুম। আচ্ছা, ঠিক আছে, ওকে। সো যারা কিনা চাচ্ছেন বিগ স্ক্রিনের ল্যাপটপ নেবেন, তারা চাইলে কিন্তু এই ল্যাপটপটাও দেখতে পারেন আপনারা, 21-22-এর মডেল, 11 জেন। জি।
আচ্ছা, এরপরে যারা এইচপির পাশাপাশি লেনোভো ডেল লাভার আছেন তাদের জন্য ডেল ব্র্যান্ড একটা ল্যাপটপ আছে।
হ্যাঁ। হুম। ওকে।
এটা হলো আপনার মডেলটা হলো 5420 মডেলটা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে 5.4 ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে আছে, কোর i5-এর 11 জেনারেশন, 16 512 মডেল।
ওকে। ওকে। হুম হুম হুম
আর এইটা কিন্তু ফেস লক সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম অরিজিনাল চার্জার দিয়ে।
হুম হুম
আর এই ল্যাপটপগুলা একদম রিজনেবল প্রাইসের মধ্যে রাখতেছি। আপনি দেখবেন যে বাজারে হোলসেল এখন চলতেছে এগুলা 40-42, বাট আমাদের কাছে আমি রিটেল হোলসেলসে কম দামে দেবো আজকে।
হুম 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 হুম।
এইটা আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, এইটা নিতে পারেন মাত্র 38,900 টাকা।
ওকে, 38,900 টাকা এটা অনলি।
অনলি 38,900 টাকা হলে এই বিজনেস সিরিজের ল্যাপটপ, ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, যেটা আপনি টানা 3-4 থেকে শুরু করে এক মাস পর্যন্ত টানা অন রাখবেন, ল্যাপটপ অফ করতে হবে না।
ওকে। হুম হুম।
আর স্পিড, ব্যাটারি ব্যাকআপ সব কিছু সুপার পাবেন এটাতে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, ওকে। 38,900 টাকা না?
রাইট।
আচ্ছা, ঠিক আছে।
এরপরে এইদিকে অনেকগুলা ভেরিয়েন্ট আছে ল্যাপটপের, তার মধ্যে আছে কোর i7-এর 11 জেনারেশন।
জি।
যারা একটু মনে করছে একটু দেখছেন কোর i7-এর বড় ডিসপ্লে, এখন যারা একটু মানে স্মার্ট ডিসপ্লে চায়, যা মনে করেন যে আমি ক্যারি করবো, হ্যান্ডি একটা ল্যাপটপের দরকার, 13.3 ইঞ্চি ডিসপ্লে দরকার, তারা এটা নিতে পারেন।
হুম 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 হুম
কোর i7-এর 11 জেনারেশন, 16 512, একদম সুপার কন্ডিশনের ল্যাপটপ।
হুম হুম
দেখেন একদম একটা স্ক্র্যাচ পাইলে 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে এটাতে, একদম ফুল ফ্রেশ প্রিমিয়াম ল্যাপটপ।
হুম। একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝতেই পারছেন যে ল্যাপটপগুলো আসলে একটু প্রিমিয়াম, ওগুলো একটু শখের বা আমরাও অনেক যত্ন করে এটা আনি, অনেক চেক করার মাধ্যমে প্রোডাক্টগুলো কালেক্ট করা হয়।
হ্যাঁ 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 ওকে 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 ওকে
এটা Core i7 830 G8 মডেলটা, 16 জিবি র্যাম থাকবে, র্যাম আপগ্রেডেবল, এসএসডিও আপগ্রেডেবল, 512 জিবি এসএসডি থাকবে, ন্যানো বেজেল, ফেস লক সহ, ফিঙ্গার সহ, সব ধরনের ফিচার সহ এই প্রিমিয়াম ল্যাপটপটা আমাদের মাস্টার টেকে পেয়ে যাবেন মাত্র 47,000 টাকা, 47,000 টাকা।
47,000 টাকা অনলি।
এগুলো কিন্তু একদম আপনি যদি চান যে অনেকেই বলে যেগুলো ওপেন বক্স কেনা, ভাই এগুলো আসলে ইউজ প্রোডাক্ট, কিন্তু এত ফ্রেশ যে আপনি দেখে মনে হবে যে ওপেন বক্স একটা প্রোডাক্ট,
আচ্ছা ঠিক আছে। হুম হুম ওপেন বক্স, মানে জাস্ট মনে হবে যে এগুলো বক্স থেকে খুলেই আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, এরকম একটা কন্ডিশন এগুলোর।
রাইট। আচ্ছা, এরপরে যারা এলিট বুকের পাশাপাশি একটু প্রোবুক সিরিজটা কালেক্ট করতে চাচ্ছেন, এটাও কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপ, আর এটাও কিন্তু টপ নচ একটা কালেকশন।
হুম হুম
যাদের বাজেট একটু লিমিটেড বাট একটু হাই কনফিগার ল্যাপটপ লাগবে তাদের জন্য এটা আছে।
হুম
এটা প্রোবুক সিরিজের 440 G8 মডেলটা, খুবই স্টাইলিশ স্মুথ একটা ল্যাপটপ।
হুম হুম হুম
এইটা আমাদের মাস্টারটেকে Core i5-এর 11 জেনারেশন 16 512 জিবি দিয়ে কালেক্ট করতে পারেন মাত্র 41,000 টাকা।
হুম 41,000 টাকা।
অনলি 41,000 টাকা হলে G8 মডেলটা নিতে পারবেন।
হুম
এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস দিয়েছি, রেগুলার প্রাইস আপনার আরও কিন্তু বেশি, 45-46 চলে এই মুহূর্তে, বাট আমাদের কাছে মাত্র 41,000 টাকা হলে নিতে পারবেন এটা।
হুম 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 আচ্ছা ঠিক আছে।
এরপরে আমি Lenovo ব্র্যান্ডের কয়েকটা ল্যাপটপ দেখাই, তার মধ্যে অন্যতম একটা ল্যাপটপ হলো ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব, 2 জিবি গ্রাফিক্স সহ T495S মডেলটা, আপনার গ্রাফিক্স থাকবে 2 জিবি, কোরা এটা হলো Ryzen 5-এর T495S, এটাতে 8 জিবি র্যাম থাকবে, বিল্ট ইন র্যাম এটাতে, আর 256 জিবি এসএসডি, প্রাইস দিব মাত্র 29,900 টাকা।
ওকে। হুম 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 29,900 টাকা।
অনলি 29,900 টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা, এটাতে যেটা হচ্ছে বিল্ট ইন র্যাম বললেন, এক্সট্রা র্যাম কি কেউ ইউজ করতে পারবে না?
জি না, এটা বিল্ট ইন র্যাম যেহেতু এটাতে এক্সট্রা অ্যাড করতে পারবে না, বাট চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা মজার বিষয়, 2 জিবি গ্রাফিক্স আছে, কাজ করে খুবই স্মুথলি, সে
আচ্ছা, আর যেগুলো হচ্ছে বিল্ট ইন র্যাম থাকে ওগুলো র্যাম কিন্তু অনেক ফাস্ট হয়, মানে নর্মাল বাইরের র্যাম থেকে এগুলো অনেক ফাস্ট।
অনেক ফাস্ট থাকে, রাইট। আমাদের কাছে এগুলো কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এরপরে আরেকটা Lenovo ব্র্যান্ডের একটা অসাম একটা ল্যাপটপ আছে, এটা আপনার এলো L13 Yoga।
হুম ওকে।
এটা কিন্তু 360 ডিগ্রি রোটেট পাবেন, Core i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
হুম হুম
এখানে মডেলটা লেখা আছে দেখেন, আর খুবই সুন্দর স্মুথ ল্যাপটপ।
হুম হুম
আর এটা কিন্তু চাইলে আপনি পেন বা স্টাইলাস ইউজ করতে পারেন। এই L13 ইয়োগার সাথে কিন্তু পেনগুলো থাকে না, আমি আগেই বলে দিই, অনেকেই এটা নিয়ে কোশ্চেন করে, এই জন্য আমি আগেই বলে দিচ্ছি, এটার সাথে ফলস পেন দেওয়া থাকে, বাট পেন থাকে না, বাট আপনি চাইলে কিনে এটা ইউজ করতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে পেনের জায়গা থাকে কিন্তু পেন থাকে না।
এটার রাইট, এইটা আপনার Core i5-এর 10 জেনারেশন, 16 জিবি 256, চাইলে এসএসডি আপগ্রেডেবল।
আচ্ছা
আর এটার প্রাইস রাখতেছি মাত্র 39,000 টাকা।
39,000 টাকা L13 yoga.
10 জেনারেশনের Yoga কিন্তু মাত্র 39,000 টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে।
জি। হুম হুম হুম
আমাদের কাছে এগুলোর কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন।
ওকে ওকে।
আসেন এরপরে দেখাই X1 carbon.
X1 carbon অনেকের ক্রাশ।
যারা কার্বন লাভার আছে, কার্বন কিন্তু অনেকেরই পছন্দ, আর একদম super slim full fresh condition, দেখেন কন্ডিশনটা দেখেন, আর একদম লাইট ওয়েটের 7 থেকে 800 গ্রামের মতো ওইটা ওয়েট থাকে।
জি জি। হুম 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 একদম ফ্রেশ। হুম হুম হুম
আর এটার র্যাম আছে 16 জিবি আর 512 জিবি এসএসডি, Core i7-এর 8 জেনারেশন।
হুম
আর এগুলোর প্রাইস কিন্তু অ্যারাউন্ড 50,000-এর মতো থাকে, বাট আমাদের কাছে আজকে হিউজ একটা ডিসকাউন্টে পাচ্ছেন সুপার কন্ডিশনের।
আচ্ছা। হুম হুম 45,000 টাকা।
এটা দিচ্ছি মাত্র 45,000 টাকা। অনলি 45,000 টাকা হলে X1-এর কার্বনটা পাচ্ছেন Core i7 8 Gen 16 512 দিয়ে, একদম এই গ্রেডের।
আচ্ছা। হুম
এটা কিন্তু বডি লেখা আছে, দেখেন এখানে বডি এখানে লেখা আছে, সব কিছু ডিটেলস এখানে দেওয়া আছে।
হুম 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 হ্যাঁ।
এটা হলো 7 জেনের বডি কার্বনের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 7 জেন।
পাওয়ার বাটন এটা সাইডে, আর যেগুলো 6 জেনের বডির মধ্যে 8 জেন পাবেন, ওগুলো পাওয়ার বাটন থাকবে উপরে।
হুম উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা লেটেস্ট ভার্সনটা আর কি। আচ্ছা, এখন দেখাচ্ছি জেডবুক সিরিজের ওয়ান অফ the একটা বেস্ট ল্যাপটপ।
হুম
এটা হলো আপনার Core i7 10 generation.
হুম হুম
যারা একটু আপগ্রেড ল্যাপটপ চাচ্ছেন যে এই মুহূর্তে মানে 10 জেনের Core i7 লাগবে, এটার মধ্যে কিন্তু এলিট বুকে Core i7 10 gen আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম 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 হুম
আর জেড বুক তো জানেনই মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ, এটা কিন্তু ওয়ান অফ the best একটা মানে বলে কি মানে হার্ড ওয়ার্কিংয়ের জন্য একটা ল্যাপটপ, যে ল্যাপটপ দিয়ে মোটামুটি আপনি টানা এক মাস কাজ করবেন, অফ করার দরকার নেই এই টাইপের।
হুম
ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা পেয়ে যাবেন।
আচ্ছা।
Core i7 10 Gen 16 512।
হুম
আর এইটা আমাদের মাস্টারটেকে একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। রেগুলার প্রাইস ছিল 52,000 টাকা, আজকে রাখতেছি মাত্র 48,000 টাকা।
হুম 48,000 টাকা অনলি।
অনলি 48 হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন, ঠিক আছে? সো যারা কিনা লং Time একটা ল্যাপটপ ইউজ করতে চান তাদের জন্য এটা।
Right, mobile work station. আর এরপর Lenovo ThinkBook একটা মেটাল বডির ল্যাপটপ আছে। Lenovo কিন্তু ম্যাক্সিমাম ল্যাপটপ করে আপনি কার্বন ফাইবার দিয়ে, ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে, বাট এইটা আছে ফুললি মেটাল বডির, একদম মেটাল বডির একটা ল্যাপটপ, ফুল মেটাল।
হুম প্লাস্টিক কার্বন, হ্যাঁ। আচ্ছা,
এখানে উপরে পিছিয়ে সব জায়গায় কালারটা ডিফারেন্ট।
আর কালারটাও কিন্তু এটা একেবারে অন্যরকম।
আর এটা ওপেন বক্স ল্যাপটপ আমাদের কাছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা Core i7 10 Gen 16 512, আর এটা আপনার 16 256, চাইলে 512 করতে পারবেন।
হুম আচ্ছা। জি জি হ্যাঁ হ্যাঁ।
থিংকবুক 14 7 14 মডেলটা। আর এইটা ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস রাখতেছি মাত্র 55,000 টাকা। অনলি 55,000 টাকা হলে এটা কিন্তু ব্র্যান্ড নিউ প্রাইস আছে প্রায় 95 থেকে 1 লাখের মধ্যে।
55,000 টাকা।
আমাদের কাছে কিন্তু 50% ভ্যালুতে একদম ওপেন বক্স, ব্যাটারি সাইকেল হয়তো দেওয়া আছে 20 থেকে 25 বা 30-এর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম
এইটা আপনারা কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, ওকে। সো দর্শক বন্ধুরা, যারা কিনা চাচ্ছেন যে এই প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম কালেকশন আপনারা নিজের চোখে দেখবেন, তারা কিন্তু চাইলে অবশ্যই এখানে তো আসতে পারবেনই, পাশাপাশি চাইলে আপনারা পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ভাই, যারা কুরিয়ার নিবে তাদের সিস্টেমটা কি?
কুরিয়ার প্রসেসটা খুবই ইজি। বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার করতে চাইলে বুকিং মানি দিতে হবে আমাদের ল্যাপটপ নেওয়ার আগে, যেহেতু একটা দামি একটা জিনিস।
জি জি।
510 টাকা বুকিং মানি দিলে বাংলাদেশের যে কোনো জেলায় 24 ঘন্টার মধ্যে ল্যাপটপগুলো চলে যাবে।
আচ্ছা, যে কোনো জেলায় 24 ঘন্টার মধ্যে ল্যাপটপ চলে যাবে।
ইভেন আপনি চাইলে কুরিয়ারে আমরা ল্যাপটপটা দিছি কিনা চেক করে নিতে পারবেন। আপনি ল্যাপটপটা খুলবেন, যে ল্যাপটপ আপনার কাঙ্ক্ষিত মডেল দিছি কিনা ওটা চেক করে আপনি কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ। হুম হুম আচ্ছা, ঠিক আছে, ওকে। সো ঠিক আছে দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মাস্টারটেক বিডি। আপনারা চাইলে সরাসরি তাদের শপে আসতে পারবেন, অথবা চাইলে আপনারা অনলাইনেও কিন্তু এই সার্ভিসটা আপনারা নিতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন মাস্টারটেক বিডি, এই নামে কিন্তু ওনাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, চাইলে আপনারা সেখান থেকেও তাদের রিভিউগুলো দেখে আসতে পারবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ল্যাপটপের প্রয়োজন হলে অবশ্যই আপনার মাস্টারটেক বিডিতে একবার হলেও যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।